বর্তমানে আমরা যে জায়গায় দাঁড়িয়েছি এটা অনেক পুরাতন একটা বিল্ডিং, যেটা আপনার একটা রাজার বাড়ি। এটা হলো আপনার ভৈরবচন্দ্র দাস, যেনার নাম ছিল ভৈরবচন্দ্র দাস। তেনারা অনেক দিন যাবৎ শাসন করছে। এই যে আমি রাজার বাড়ির সামনে আসলাম, সত্যি কথা বলতে একশো দশ বছর পুরাতন একটা বিল্ডিং এটা, একশো দশ বছর, হ্যাঁ একশো দশ বছর পুরাতন একটা বিল্ডিং এর সামনে কিন্তু আমি দাঁড়িয়েছি।
একশো দশ বছর।
আপনাদেরকে অবশ্যই পুরোটা ঘুরে আমি দেখামু। প্রথমে আপনাদেরকে সামনের জায়গাগুলো আমি একটু দেখাই। দেখেন ভাই, এত পুরোনো বিল্ডিং, আর এই যে দেখেন একটু মানে এই যে কাঠামোগুলা আমি যদি দেখাই, এই যে কাঠামোগুলো আসলে এখনো জানি স্ট্রং, এখনো দাঁড়িয়ে আছে। এই যে মার্বেল টাইলস, তারপর
এই কিন্তু বাইরে থেকে খোলা যায় না, ভিতর থেকে দরজা ইয়াগুলো খোলা যায়।
দেখেন এগুলোর মানে যে ডিজাইন গুলা, মানে কি বলতাম, ডিজাইন গুলো অন্যরকম একটা জায়গা। রাজার বাড়ি তো রাজার বাড়ির মতনই থাকবে। আসলে আমি অনেক ভাগ্যবান যে আমি রাজার বাড়ি রাজার বাড়িতে ভিডিও করতেছি। আমি অনেক ভাগ্যবান, মানে আমি কখনো এইসব ভিডিও করি নাই এই রাজার বাড়ির সামনে। কিন্তু একটা বিল্ডিং, এই যে দেখেন একটা দুইটা, এদিকে কিন্তু অনেক দুইটা, এদিকে দুইটা, পাশাপাশি মাঝখান দিয়ে যাওয়ার জন্য কিন্তু পথ আছে। আর আপনাদেরকে অবশ্যই আমরা উপর উঠে দেখাবো। এই যে দেখেন এইদিকেও কিন্তু বিল্ডিং আছে, একটু চিপার একটু দেখাই। এই যে একটা ছাদের সাথে আরেকটা ছাদ কানেক্টেড, এই যে এই যে গাছ দিয়ে দেখেন, একটা ছাদের সাথে আরেকটা কানেক্টেড হলো গাছ দিয়ে। এই যে এই জায়গার ভিতরে কিন্তু একটা দুইটা তিনটে দিকে বিল্ডিং আছে। এই যে হয়তো এটা এক একটা এক একটা কক্ষ আর কি। ওই জায়গা থেকে একটু দেখ,
তাহলে একটা ইয়া দেখছেন, এই ছাদের এই ইয়াটা গাছ দিয়ে রাখছে।
হ্যাঁ এই যে গাছ দিয়ে আমি বলছিলাম, গাছ দিয়ে কিন্তু আপনার অনেক পুরাতন গাছ। চিন্তা করে দেখেন একশো দশ বছর আগে পুরাতন যদি হয় এই জিনিসটা, মানে কি পরিমাণ ইয়ে হবো এই জায়গার ভিতরে, আমি চিন্তা ভাবনা করছি।
একশো দশ বছর হওয়ার পরও এই যে চলাচল করা যায়।
মানে এখনো এটা এখনো তাদের বংশ যারা আছে তারা কিন্তু আছে বর্তমানে। এখানে অনেকগুলো কাঠামো কিন্তু আছে, সবগুলো কিন্তু ওঠার মতো কিন্তু
সুড়ঙ্গ ছিল, উপরে ওঠার রাস্তা ছিল এগুলো।
এগুলো কিন্তু এখন ওঠা যায় তো না, আসলে অনেক ভয়ঙ্কর হয়ে গেছে এই জায়গাগুলো। এখন বাকি রেখে রাখতেছে, বাসা আছে। এখন হয়তো রাজা যারা রাজা ছিল তাদের বংশ এখানে আছে, রাজার বংশ যাদের, তারা কিন্তু এখানে বর্তমানে আছে। বিশেষ করে আপনাদেরকে আমি পুরো জায়গাটা দেখাইতেছি একটু। আমি অনেক ধন্য, মানে রাজার বাসায় বর্তমানে আছে ভৈরবচন্দ্র দাস। তো একজন অনেক বড় রাজা ছিল। এটা হলো আপনার মহিশাইল। মহিশাইলের আপনার ভিতর দিয়ে ঢুকে গ্রামটার নাম কি এটা?
এটা ধরে মহিশালের ভিতরে বাড়িয়া পাড়া।
বাড়িয়াপাড়া। আপনার এদিকে একটা রাজার বাসা। আমি ফুল অবাক হয়ে গেছি দেখার পর। এদিকে একজন রাজা ছিল। আমি মানে কয়েকজনের বইলে এখানে উঠছি উপরে। আসলে বিল্ডিংটা যদি আপনার কাছ থেকেও দেখাইছি আমি অনেকগুলা, তো আমি অনেক এই যে দেখেন কতদূর, মানে ভাই একদম নির্জন একটা জায়গা, সত্যি কথা বললে যেই জায়গায় আমরা আসছি মানে ফুল অবাক। এই যে জায়গাটা ছাদগুলো কিন্তু ফাটা, যে কোনো সময় কিন্তু যে কোনো কিছু হয়ে যেতে পারে।
আবার এটা কিন্তু ভাই একশো দশ বছর এই বিল্ডিং এর, একশো দশ বছর।
একশো দশ বছর, এটার বয়স একশো দশ বছরের বিল্ডিং এর উপর আমরা দাঁড়িয়ে আছি ভাই। যেই বর্তমান জামানার ভিতরে একশো বছর আমাদের বিল্ডিং এর মেয়াদ থাকে, একশো বছর মেয়াদ দেয়, তারপরে এটি আগে বছর করে, কিন্তু একশো দশ বছর এখন দাঁড়ানো বিল্ডিং। আবার এই দিক দিয়ে ওইদিকে যাওয়া যায়,
যান মরলে
এই যে দেখেন একটাতে কিন্তু আরেকটা যাওয়া যায়।
মরলে লাশ বাঁচলে ইতিহাস হারায়।
দেখেন একদম ভাই একদম প্রাচীন কালের একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি, একশো দশ বছর পুরানা বিল্ডিং। এই বিল্ডিং এর মানে আমি দাঁড়িয়ে আছি, এই যে দেখেন একদম ভাই, এই যে যদি একটু দেখাই চিপা চাপা একটু দেখেন, এটা তিনটা বিল্ডিং, এই যে একটা দুইটা তিনটা, এই তিনটা বিল্ডিং এ আমরা কিন্তু ছাদে দাঁড়িয়ে আছি। তো এই যে আমাদের সাথে কিন্তু ইমরান আছে, ইমরান কিন্তু
এই রাজা কিন্তু এখানে বসে রাজত্ব করতো, এদিকে বসে রাজত্ব করতো।
এদিকে বসে রাজত্ব করতো নাকি? তেনার নাম কি ছিল?
ভৈরব চন্দ্র দাস,
ভৈরবচন্দ্র দাস। এটা ক বছর আগের পুরানা?
একশো দশ বছর।
একশো দশ বছর আগের পুরানা বিল্ডিং এ আমরা দাঁড়িয়েছি। বিশ্বাস করেন ভাই, মানে আমার মানে গাও ঝিমঝিম ঝিম করতেছে, বাইসেন্সের লাইসেন্স নাই কোনো। এই যে দেখেন একটু, আসলে প্রাচীনকালের যে বিল্ডিংগুলো এগুলো কিন্তু অনেক, আমাদের কুমিল্লা শহরও কিন্তু অনেক কি আছে।
ভিতরে তো ভিতর থেকে হয়তো এমন বিল্ডিংটা দেখতে পারতেছে না, বাইরে গিয়ে বিল্ডিংটা ভালো মতন দেখাবো। তো পুরোনো বিল্ডিং,
বাইরে গিয়ে একটু যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন মানে ভাই এদিক থেকে পরি অবস্থা ফুল খারাপ হয়ে যাবে।
ওদের তিন পুরুষ পর্যন্ত শাসন ছিল, এখন এই বিল্ডিং শাসন কেউ নাই, বেশি দিন আর নাই, বন্ধ হয়েছে। তিন পুরুষ পর্যন্ত শাসন করছে এই বিল্ডিং এ।
দেখেন এখনো কিন্তু এগুলো আগের দরজা না।
হুম,
দেখেন আমি এখন বর্তমানে একশো দশ বছর আগের পুরোনো বিল্ডিং এর হাত দিতেছি। এই যে এই যে দেখেন একটু, মানে এই জায়গাটা এখন নির্জন জায়গা হয়ে রয়েছে। আর এই যে এই জায়গাটা একটু দেখেন, মানে এই জায়গায় হয়তো কোনো মোমবাতি রাখতো বা কিছু রাখতো, ওই ওই আমলের যে মানে যেই আপনার ছিল আর কি, যারা হয়তো এদিকে আলোর জন্য। আর এদিকে দেখেন, এদিকে যে মানে আলো ঢুকে আলো প্রবেশ করার জন্য কিন্তু এদিকে মানে ইয়া রাখছে। আর দেখেন ভাই, আর এই যে টাইলস, কত আগের টাইলস ছিল, হ্যাঁ মার্বেল টাইলস এগুলা। প্রত্যেকটা জায়গায় দরজাগুলো বিশেষ করে দেখেন, দরজার সিস্টেমটা দেখেন কি,
এখনো কিছু হয় না, আরো বিশ বছর মনে কিছু হবে না এটা।
দরজার সিস্টেমটা একটু দেখেন, এই যে দরজার সিস্টেমটা, এই যে দরজার সিস্টেমটা দেখেন ভাই, মানে এমনও চিন্তা করি মানে কতটুকু ইয়া ছিল। হ্যাঁ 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 এই যে দেখেন মানে প্রত্যেকটা জানালার ডিজাইন, আর এই যে দেখেন মানে এই যে এটা ডালা জানালার ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই ডিজাইনগুলো মনে কোনো জায়গায় পাইব না।
তো সত্যি কথা বলতে আমি আসার পর বুঝতে পারলাম যে আসলে অনেক সুন্দর একটি জায়গা। এদিকে পুরো এদিক দিয়ে ওঠা যায় নাকি? এটা কি রুম? এটা হয়তো এটা হয়তো কোনো দারোয়ান রুম টুম হবে আর কি।
ওই যেটা দেখাইলাম
বিষয়টা দেখেন ভাই, মানে আমি সত্যি কথা মানে অবাক হয়ে গেছি জিনিসগুলো দেখা। এত বছর যাবত শাসন করতেছে হেরা। এই যে এটা হলো সিঁড়ি, সিঁড়িটা একটু সমস্যা হয়ে গেছে এখন। এই যে এটার ভিতর কিটা,
ইয়ে
এই যে দেখাই একটু, এই যে বাইরের থেকে একটু দৃশ্যটা দেখাই। প্রাচীন যে সভ্যতা, এটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন। এদিকে রাজার নাম কি ছিল?
ভৈরব চন্দ্র দাস।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। রাজার বাড়ি আসলাম, রাজার বাড়ি ঘুরে দেখালাম, আপনাদের ফিলিংসটা কেমন হয়েছে বা আপনাদের অভিজ্ঞতাটা কেমন লাগছে ভিডিওটা দেখা। আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আগের যে জামানা ছিল ওই জামানার ভিতরে এত সুন্দর সুন্দর ডিজাইনার ছিল, এই জিনিসটা দেখে আমি অবাক হয়ে গেছি। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোন নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে।